পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিভাবে আপনি বাংলায় মোনাজাত করবেন এবং আরবিতে মোনাজাত করবেন সম্পূর্ণটা আমি বলে দেব। আপনি যখন নামাজের পরে বাংলায় মোনাজাত শুরু করবেন, তারপরে সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু করবেন। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে মোনাজাত শুরু করেন, সেই মোনাজাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। দেখুন, সূরা ফাতিহার দিকে যদি আপনি লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরা ফাতিহার মধ্যে আপনাকে মোনাজাত করা শিখিয়ে দিয়েছেন। সূরা ফাতিহার মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা রয়েছে। এরপরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি আপনি চাইবেন সে বিষয় রয়েছে। তাই যখনই আপনি মোনাজাত শুরু করবেন তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু করবেন। হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, আপনি রহমান রহিম, অত্যন্ত দয়ালু দয়াবান, আপনি হলেন সর্বশক্তিমান, আপনার শক্তির বাহিরে কিছুই নাই, আপনি যা কিছু চান তাই হয়, আপনি হলেন কিয়ামত দিবসের মালিক, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করতে পারেন, আর কাহার এমন শক্তি নেই যে আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম প্রশংসা করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার সকল ধরনের চাওয়ার পাওয়ার কথা বলবেন। হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন, আমার যত ধরনের গুনাহ হয়েছে, সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, শিরক বেদাত, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, দিনে রাতে যত প্রকার গুনাহ আমি করেছি সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আপনি যদি জেনার গুনার মতো মারাত্মক গুনাহ করে থাকেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি এভাবে প্রশংসা করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। তারপরে আপনার যত প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা আপনি বলবেন। হ্যাঁ আল্লাহ, আমার টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, সন্তানের প্রয়োজন রয়েছে, নেক স্ত্রীর প্রয়োজন রয়েছে, তবে যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। আপনি অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, হে আল্লাহ, আপনি ছাড়া এই রোগ কেউ সুস্থ করে দিতে পারবে না, আপনি রোগ দিয়েছেন, আপনি আমার এই রোগকে সুস্থ করে দিন। তারপরে আপনার উপর বিপদ আসছে, হে আল্লাহ, আমাকে এই বিপদ থেকে আপনি উদ্ধার করুন, আপনি ছাড়া আর কেউ এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। এভাবে যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। তারপরে আপনি আরবিতে কেমন করে মোনাজাত করবেন? আরবিতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। পরে দুনিয়া ও আখিরাতের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে এই মোনাজাত করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে আপনি দুনিয়া ও আখিরাতে যদি কল্যাণ চান এবং পরকালে যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, মুক্তি চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরবিতে মোনাজাত করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপর আপনি পিতামাতার জন্য যদি দোয়া করতে চান, আমরা সকলেই সেই দোয়াটি জানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে যদি আপনি নিরাপদে বা শান্তিতে থাকতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনার নেককার স্ত্রী নেই, আপনি বিবাহ শাদী করতে পারছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তারপরে আপনার সন্তান হচ্ছে না, আপনি নেককার সন্তান চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তারপরে যদি আপনি বেশি বেশি নেক কাজ করতে চান তাহলে আপনি এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তারপরে আপনি সমস্ত উম্মতের জন্য আপনি দোয়া করবেন, সমস্ত মুমিনদের জন্য আপনি দোয়া করবেন, আপনার পিতামাতার জন্য দোয়া করবেন, আল্লাহ আওলাদের জন্য আপনি দোয়া করবেন, আপনার বংশধরদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। তারপরে আপনার দোয়া কবুল হওয়ার জন্য আপনি দোয়া করবেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারপরে শেষ করবেন আপনি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে মোনাজাত শুরু করেন, তারপরে যদি আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন।